Welcome to our channel TextBook Learning. আজকে আমরা ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। ইংরেজি গ্রামারের একদম ইনিশিয়াল স্টেজের এই বিষয়টি নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। বিষয়টি কি? Possessive s. অনেক সময় আমরা এই পসেসিভ এসকে অ্যাপোস্ট্রফি এসও বলতে পারি। আসলে পসেসিভ এসটা কি? পসেসিভ এস হলো ইংরেজি গ্রামার বা ইংরেজি ব্যাকরণের এমন একটি চিহ্ন যা কোনো মালিকানা বা কারো অধিকারে আছে এমন বোঝানোর জন্য ব্যবহার করা হয়। কেমন? এটা আমরা কখন ব্যবহার করি? কোনো জিনিসকে সংক্ষিপ্ত করার জন্য বা কোনো কারো অধিকারকে সংক্ষেপে বোঝানোর জন্য এই পসেসিভ এস বা অ্যাপোস্ট্রফি এস আমরা ব্যবহার করি। যেমন এটা মূলত ব্যবহার হয় বিভিন্ন ফর্ম ফিল আপের ক্ষেত্রে। ফর্ম ফিল আপ করার সময় আমরা এই বিষয়গুলো খুব লক্ষ্য করি। যেমন বলা হয় যে father's name, F A T H E R apostrophe বা পসেসিভ এস, ফাদার্স নেম, এর অর্থ কি? যে পিতার নাম বা বাবার নাম। আমরা কোনো সময় বলি না যে ফাদার নেম, এটা বলি না, আমরা কি বলি? ফাদার্স নেম। এর অর্থ হচ্ছে র। এই পসেসিভ এস এর মূল অর্থ হচ্ছে র। যেমন যদি আমি বলি যে ফাদার, ফাদার নেম, পিতা নেম, এটার অর্থ কিন্তু দাঁড়ায় না। তাই আমাদের কি বলতে হয়? পিতার নেম, এক্সট্রার একটা র আসে, এই র এর জন্যই এই পসেসিভ এসটা ব্যবহার করা হয়। বা mother's name, M O T H E R S, mother's name, মায়ের নাম, যে এক্সট্রা রটা আসছে এই র এর জন্যই আমরা এই পসেসিভ এসটা ব্যবহার করি। এবার এখানে কি বলা হয়েছে দেখো, অফ ভার্সেস অ্যাপোস্ট্রফি বা পসেসিভ এস, পিতার নেম, এটা আসল বাক্য কি বলতো? The name of the father, father's name, এটা সংক্ষেপে সংক্ষিপ্ত রূপ কার? The name of the father, এটারই কিন্তু সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফাদার্স, অ্যাপোস্ট্রফি এস। আবার এটার ক্ষেত্রেও তাই, the name of the mother, এটাকে এই সংক্ষিপ্ত করার জন্য আমরা এই পসেসিভ এসটা ব্যবহার করি। এবার এর গঠনটা কেমন? গঠনটা হচ্ছে দেখো, ফাদার্স, এটাও নাম আবার এটাও নাম, তাহলে কি হচ্ছে? Noun, Noun, নাউনের সঙ্গে কি আছে? অ্যাপোস্ট্রফি বা পসেসিভ এস, তার সঙ্গে আবার একটা নাউন। এটাই হচ্ছে মূলত এর গঠন। তাহলে আমরা কি দেখলাম? যে কোনো বিষয়কে সংক্ষিপ্ত করার জন্য এই পসেসিভ এস ব্যবহার করা হয়। এবার সব ক্ষেত্রে এর কিন্তু কিছু ব্যতিক্রমও রয়েছে। কোনো কোনো সময় আমরা Possessive s ব্যবহার করব, আবার কোনো কোনো সময় আমরা অফ ব্যবহার করব। এটা একটু মনে রাখলে আমাদের হয়ে যাবে। সাধারণত যে সমস্ত জিনিসের প্রাণ আছে বা যাদের জীবন আছে বা প্রাণ আছে তাদের ক্ষেত্রে আমরা সাধারণত এই Possessive s ব্যবহার করব। কেমন? এই যে ফাদার, এরও প্রাণ আছে, মাদার, এরও প্রাণ আছে। আবার আমরা বলতে পারি যে sister's bag, my sister's bag, my sister bag, আমার বোনের ব্যাগ। তাহলে এই সিস্টারেরও প্রাণ প্রাণ আছে, তাই আমরা এস ব্যবহার করলাম। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যখন এই noun-এর প্রাণ থাকবে না, অর্থাৎ জড় বস্তুকে বোঝানো হবে, তাদের ক্ষেত্রে মূলত আমরা অফ ব্যবহার করব। কেমন? The window, এই যে উইন্ডোটা আমরা দেখতে পাচ্ছি, জানালা, the window of the house, কি বলতে পারি আমরা? The window of the house, এই হাউসের কি ঘরের জানালা, নিশ্চয় ঘরের প্রাণ নাই বা জীবন নেই, এটা জড় বস্তু, সেক্ষেত্রে আমরা এস ব্যবহার করব না, অফ ব্যবহার করব, অর্থাৎ ঘরের জানালা। আবার আমরা কি বলতে পারি? The door, the door of the house, এক্ষেত্রে আমরা ঘরের দরজা বলতে পারি। এক্ষেত্রে আমরা কোনো সময় এস ব্যবহার করব না, কি ব্যবহার করব? অবশ্যই অফ। অফের অর্থও যা, আবার এস এর অর্থও ঠিক তাই। আবার কি বলতে পারি? The leg of the table, এই যে টেবিলটা রয়েছে, এই টেবিলের পা আমরা কি বলি? The leg of the table, the leg of the table. তাহলে টেবিলের পা, আমরা কোনো সময় বলবো না টেবিলস লেগ, এই কথাটা কিন্তু আমরা কোনো সময় বলবো না। তাহলে আমরা কি দেখলাম যে যাদের জীবন রয়েছে বা যাদের প্রাণ রয়েছে তাদের ক্ষেত্রে Possessive s ব্যবহার করব, কিন্তু জড় বস্তুর ক্ষেত্রে আমরা সবসময় অফ ব্যবহার করব। আর যাদের জীবন রয়েছে তাদের ক্ষেত্রে আমরা Possessive s ব্যবহার করলাম। এবার এই যে যাদের জীবন নেই বা জড় বস্তু, তাদের ক্ষেত্রে অফ কি সবসময় হবে? এর কিছু ব্যতিক্রমও রয়েছে, সেগুলো আমরা একটু লেখার চেষ্টা করি যে ব্যতিক্রমগুলো রয়েছে। যদি কোনো সময় বা দিন ইত্যাদি বোঝায়, বা সময় বা দিন, এই ব্যতিক্রমগুলোর ক্ষেত্রে অনেক সময় আমরা এফ এর অফের পরিবর্তে এস ব্যবহার করব। যেমন টু ডেজ লেসন, আজ যে এই বিষয়টা আমরা পড়ছি, এই পাঠটা আমরা পড়ছি, আমরা কি বলতে পারি? Two days, D A Y S, এক্ষেত্রে আমরা অবশ্যই এস ব্যবহার করি, টু ডেজ লেসন। তারপর কি বলতে পারি আমরা? Tomorrow's, T O M O R R O W S, tomorrow's, tomorrow's exam, অর্থাৎ আগামীকাল এর পরীক্ষা। এক্ষেত্রে সময় বা দিন, এক্ষেত্রে আমরা অবশ্যই এফ এর পরিবর্তে এস ব্যবহার করব, Possessive s, সংক্ষিপ্ত করার জন্য। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমরা দেখে নিই আরেকটা বিষয়টা কি।
আমরা প্রথমে গঠনটা কি বলেছিলাম যে noun plus possessive s plus noun, তাই না? এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, noun যদি প্লুরাল হয়, noun ফর্মটা যদি প্লুরাল হয়, কি প্লুরাল অর্থাৎ বহুবচন, প্লুরাল হয়, তাহলে সেই নাউনের ক্ষেত্রে পসেসিভ এসটা আমরা কিভাবে ব্যবহার করব। আমরা বলতে পারি যে বয়েজ হস্টেল, বয়েজ বয়েজ এটা নিশ্চয় প্লুরাল ফর্ম, বয়েজ হোস্টেল। তাহলে এই ক্ষেত্রে আমরা এই অ্যাপোস্ট্রফি এস এর এই যে পসেসিভ বা অ্যাপোস্ট্রফিটা আছে সেটা আমরা শেষে ব্যবহার করব। তাহলে boys hostel, H O S T E L. আবার কি girls, G I R L S, এই যে এস, এই এস এর পরে শেষে noun যদি প্লুরাল ফর্ম হয় তাহলে এস এর শেষে আমরা অ্যাপোস্ট্রফি এসটা ব্যবহার করব। Girls hostel. Teachers room, teachers T E A C H E R S, এই ক্ষেত্রে আমরা এই অ্যাপোস্ট্রফি এসটা এস এর পরে টিচার্স রুম, এক্ষেত্রে এইভাবে আমরা ব্যবহার করব। কোনো সময় এইখানে এই পোর্শনে অ্যাপোস্ট্রফি এসটা দেব না বা পসেসিভ এসটা কিন্তু আমরা দেব না। এইবার এই নাউনের যে plural form, plural form plural ফর্মের শেষে যদি এস না থাকে, অনেক প্লুরাল ফর্ম রয়েছে যাদের শেষে এস থাকে না, সেক্ষেত্রে আমরা কিভাবে পসেসিভ এস ব্যবহার করব? যেমন ধরো children, C H I L D R E N, children, এটা নিশ্চয় প্লুরাল ফর্ম, কিন্তু শেষে এস নেই, সেক্ষেত্রে আমরা পসেসিভ এসটা এইভাবে ব্যবহার করব, চিলড্রেন্স পার্ক। পসেসিভ এসটা আমরা নিশ্চয় এই এসের পরে নয়, এসের আগে আমরা অ্যাপোস্ট্রফিটা দেব। আর কি আর কি হতে পারে? উমেন্স কলেজ, উমেন অর্থাৎ এটা প্লুরাল ফর্ম, এক্ষেত্রে এস নেই, তাহলে আমরা কি করব? এসটা এভাবেই দেব, women's college, C O L L E G E, college. আর কি ম্যান, এক্ষেত্রে আমরা কি বলি? ম্যান, এটা নিশ্চয়ই প্লুরাল ফর্ম বা বহুবচন, এখানে এস নাই, তাই আমরা ম্যানস পাওয়ার যদি আমরা বলি, এই যে ম্যানস পাওয়ার, ম্যান এসটা আমরা এইভাবে ব্যবহার করব। তাহলে প্লুরাল ফর্ম যদি শেষে যদি এস থাকে তাহলে আমরা অ্যাপোস্ট্রফি এসটা এসের পরে দেব, অ্যাপোস্ট্রফিটা এসের পরে দেব, এবং প্লুরাল ফর্মের ক্ষেত্রে বা প্লুরাল নাউনের ক্ষেত্রে যদি এস না থাকে তাহলে আমরা এইভাবে এসটা ব্যবহার করব। আশা করছি আজকের এই ছোট্ট পাঠটি তোমাদের একটু হলেও উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। Thanks for watching. দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো ভিডিওতে।